নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে আমি দুটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিন দুটি বাড়িতে রাখা খুবই প্রয়োজন। মানে যে কোনো ব্যাপারে এই দুটি মেডিসিন আপনি রাখুন, খুব ভালো এফেক্টফুল মেডিসিন, খুব ভালো কাজ করবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে আসে। তো বন্ধুরা, আজকে যেই দুটি মেডিসিনের কথা বলবো সেই দুটি মেডিসিনের নাম হচ্ছে, ফার্স্ট মেডিসিনটি হচ্ছে অ্যাকোনাইট। এটি 30 পোটেন্সিতে বাড়িতে অবশ্যই রাখবেন। দেখা যায় যে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, মাথার যন্ত্রণা, বুকে ব্যথা হচ্ছে বা মানে চেস্ট পেন হচ্ছে, বা প্রচণ্ড হঠাৎ করে ভয় ভীতি, মানে খুব টেনশন হচ্ছে, খুব প্যালপিটেশন হচ্ছে, এই সমস্ত যদি সমস্যা আপনার মধ্যে লক্ষ্য করা যায়, সেটা যদি হঠাৎ করে হয়, মানে প্রথম অবস্থায় যদি থাকে, তাহলে অবশ্যই অ্যাকোনাইট 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে সেবন করুন। সকাল দুপুর রাত 2 ফোঁটা করে নিন, দেখবেন খুব ভালো এফেক্ট পেয়েছেন। আপনার যে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে, কাঁচা জল পড়ছে নাক থেকে, বারংবার হাঁচি করছেন, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, জ্বর জ্বর ভাব বা গায়ে জ্বর চলে এসছে, এই সমস্ত দিক থেকে আপনাকে রেহাই দেবে। মানে আপনার যে কোনো সমস্যা যদি প্রথম অবস্থায় থাকে, হঠাৎ করে আপনার চেস্ট পেন হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড টেনশন হচ্ছে, কোনো ব্যাপারে হয়তো আপনি ভয় পেয়েছেন, প্রচণ্ড শকিং এসছে, খুব শক খেয়েছেন, এই সমস্ত কিছু ক্ষেত্রে অ্যাকোনাইট 30 পটেন্সিতে যদি নেন খুব ভালো এফেক্ট পাবেন। তাই এই মেডিসিনটি বাড়িতে সবসময় রাখা প্রয়োজন। যদি বাচ্চাদের ক্ষেত্রে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু 1 ফোঁটা দিতে হবে জলের সাথে মিশিয়ে। তো অবশ্যই এই মেডিসিনটি রাখুন। এবং নেক্সট হচ্ছে নাক্স ভমিকা। নাক্স ভমিকা 30 পটেন্সিতে রাখুন। যাদের গ্যাস অম্বলের প্রচণ্ড প্রবলেম আছে বা কনস্টিপেশনের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু নাক্স ভমিকা খুব ভালো এফেক্টিভ একটি মেডিসিন। গ্যাস অম্বলের সমস্যা বলতে গেলে এখন সকলের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। তো এই মেডিসিনটি কিন্তু খুবই এফেক্টিভ মেডিসিন, সবসময় বাড়ির মধ্যে রাখবেন, যাতে হঠাৎ করে যদি গ্যাস অম্বল বা প্রচণ্ড বুক জ্বালা করছে, বমি বমি আসছে, এমনকি কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, তাদের সমস্ত কিছু ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই হেল্পফুলি, খুব এফেক্টিভ একটি মেডিসিন। তো অবশ্যই এই দুটি মেডিসিন বাড়িতে অল টাইম রাখুন, খুব ভালো কাজ করবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নমস্কার।